অফিস, বিডিও অফিসের ভেতরে যদি বন্দুক নিয়ে প্রবেশ করা যায়, সেখানে বন্দুকের বাট দিয়ে মারা যায়,
হুম না না সে তো সেটাই বুঝতে পারছেন না যে
সেক্ষেত্রে দাদা ওনার সঙ্গে আরো তিনজন ছিলেন, তাদেরও আহত শোনা যাচ্ছে।
না না বিডিও অফিসে গেছে এবং সেখানে ঢোকার মুখে এদেরকে তুলে নিয়ে গেছে, তাই তো? প্রায় পঞ্চাশ সত্তর জন, পঞ্চাশ থেকে সত্তর জন দুষ্কৃতী ছিল।
বেঁধে রেখেছিল
তার কারণ হচ্ছে, এবং বেঁধে রেখেছিল, হয়তো খুনও করে দিতে পারত। এটা ডায়মন্ড হারবার মডেল। এই গণতন্ত্রের কথা মমতা ব্যানার্জি বলেন, কালকে প্রেস কনফারেন্স করছেন, আজকে লজ্জা লাগে না ওনার? যে সুকান্ত মজুমদার একটা কেন্দ্রীয় মন্ত্রী, একটি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এখানে আসছেন আর এরা একশো দিনের কাজের কথা বলছে। একশো দিনের টাকা নিয়ে কোর্ট কি রায় দিয়েছে জানে না এরা? এদেরকে শেখায়নি তৃণমূল কংগ্রেস যে কোর্ট মেনে নিয়েছে তৃণমূল কংগ্রেস চুরি করেছে, পুরনো কোনো বিল হবে না, কেন্দ্র সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে, যে কোনো জেলায় এনকোয়ারি করতে পারবে। আগস্ট মাস থেকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ যে কাজটা আগে হবে, পুরনো কাজ নেই। এবং বলেছে যে যে টাকা দুর্নীতি হয়েছে যে সমস্ত জেলায়, সেই জেলা থেকে টাকা কেন্দ্র সরকারের consolidated fund of India, government of India, সেখানে ফেরত দিতে হবে, কোর্ট বলছে। তারপরে এদের লজ্জা নেই, নির্লজ্জ বেহায়া, চুরি করেছে আর আমাদেরকে চোর বলছে। মমতা ব্যানার্জি চুরি করেছে, ভাইপো চুরি করেছে, তার বিরুদ্ধে সিবিআই এনকোয়ারি হচ্ছে, যার দিকে একটা আঙুল তোলার ক্ষমতা নেই, একটা কালির দাগ পর্যন্ত নেই, তাকে তারা চোর বলছে। কোন সাহসে বলে এরা?
আরেকবার এই প্রশ্নটা রাখবো সুকান্ত দা, বাংলার রাজনীতি কোথায় যাচ্ছে?
দাদা, আমার উত্তরটা পেলাম না দাদা। আপনারা বিরোধী দল হিসেবে আপনাদের উপরে বেশি আক্রমণ হচ্ছে, বাংলাতে তো মেরেছে।
রাজনৈতিক আক্রমণের বাইরে গিয়ে ব্যক্তিগত স্তরে যে আক্রমণের পরিস্থিতি আমরা দেখছি, বাংলার রাজনীতি কোন দিকে যাচ্ছে?
দেখুন, ভয়ঙ্কর বাজে জায়গায় যাচ্ছে। আজকে যেভাবে আমার মা বাবা তুলে গালি করা, গালিগালাজ করা হলো এখানে, এটা রাজনীতিতে কাম্য নয়। আমাদের কর্মীরা কি মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মা বাবা তুলে কি গালিগালাজ করে? কোনো করে না। আমরা কোথাও রাজনৈতিক বিক্ষোভ দেখাতে পারি, কিন্তু তাও তাদের সামনে বিক্ষোভ দেখায় না আমরা। মমতা ব্যানার্জি গেলে কেউ হয়তো জয় শ্রীরাম উৎসাহে বলে দিল, সেটাও কোনো বাজে কথা বলা নাই। তো আজকে এইখানে এসে এই ধরনের ঘটনা ঘটালো এরা, এটা গণতন্ত্র মেনে নেওয়া যায় না। আমি এটা লোকসভার বুকেও তুলে ধরবো, গোটা ভারতবর্ষের মানুষকে দেখাবো যে তৃণমূল কংগ্রেস হচ্ছে অসভ্য অশিক্ষিত বর্বরদের দল, যাদের মুখের ভাষা এরকম।
এখানে অবৈধ নির্বাচন হবে কি ভাবছেন?
দাদা বাইরে,
দেখেন, এখানে আবার নির্বাচন হওয়ার সম্ভাবনা কম, যদি না নির্বাচন কমিশন এই গুন্ডাগুলোকে অ্যারেস্ট করে।
দাদা, ক্ষুদিরাম বোস হয়ে গেল ক্ষুদিরাম সিং, বাঙালির অস্মিতায় আঘাত, গোবলায়ের চক্রান্ত, বাংলার ইতিহাস বদলের চেষ্টা, কি বলবেন?
হুম বাইরে মন্ডল সভাপতি
আগে আপনি বলুন, কি নাম? কীর্তি আজাদ, নাম শুনেছেন? উনি বাংলার সাংসদ, নাম শুনেছেন কোন? বাংলায় ভাষা কথা বলতে পারেন? উত্তর দিন তো কেন? শত্রুঘ্ন সিনহা, নাম শুনেছেন? সাকেত গোখলে, রাজ্যসভার সাংসদ। আর নাম বলবো?
বাইরে মহেশতলা মন্ডল ছয়ের মন্ডল সভাপতিকে মেরেছে।
দাদা, ভুয়ো পুলিশ সুপার সেজে গড়ফা এলাকা থেকে গ্রেপ্তার।
করেছিলাম যে বিডিও সাহেব এরকম যে ঘটনা।
আপনার প্রেমিসেসের মধ্যে এরকম ঘটনা ঘটলো,
সভাপতিকে মেরেছে, মারধর করেছে, এটা বলে দিই।
হুম
তা আপনি বিরোধীদের জন্য কি প্রোটেকশন নিয়েছিলেন?
হুম
উনি বললেন কি ঘটনা ঘটেছে আমি তো কিছু জানি না।
হুম
আমি বললাম, আপনি জানেন না এত বড় একটা ঘটনা ঘটলো, আমাদের চারজন বিজেপির কর্মীকে এরা ভিতরে আপনার প্রেমিসেসের ভিতরে মারধর করলো, আপনি কিছু জানেন না? বলছেন না আমি কিছু জানি না। হ্যাঁ, তাহলে আপনি কি করে বলছেন জানেন না? বলছে যদি আপনাদের কোনো মানে আপনাদের কোনো লিগাল কোনো এ নেওয়া থাকে, আপনারা স্টেপ নেওয়ার থাকে, আপনারা নিন।
হুম
আমরা ঠিক আছে, আপনার এই কথাটাই যথেষ্ট।
হুম বিডিও অফিসটা কোথায়? এখান থেকে কত দূরে?
প্রণয় প্রণয় দাস, প্রণয় দাস নাম, নাম হচ্ছে প্রণয় দাস, বিডিওর নাম।
এখান থেকে সোজা
কালকে আমাকে একই কথা বলেছে।
তো পুরো ভিডিওটা পার্টি অফিস হয়ে গেছে, এবার সব অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি সব।
নাহলে ব্লক পার্টি অফিস তো, ওটা বিডিও অফিস না তো।
ওটা তৃণমূলের পার্টি অফিস,
বিডিওর নাম এখন চেঞ্জ হয়ে গেছে, এখন ব্লক ডেভেলপমেন্ট অফিসার নেই, বিডিওর নাম হচ্ছে দিদির বেচারা অফিসার, বেচারা দিদির অফিসার, বিডিও, বেচারা দিদির অফিসার।
অফিসার নেই সব। দাদা একটু হিন্দি বলে দাও।
দাদা বাইরে কিন্তু মন্ডল সভাপতিকে মারধর করেছে, ফোন ভেঙে দিয়েছে মহেশতলা ছয়ের মন্ডল সভাপতিকে।
হ্যাঁ, চারিদিকে এখানে তিনশো পঁয়ষট্টি না করলে হবে না।
বা মন্ডল সভাপতি ভেতরে রাখুন।
দাদা বিডিও অফিসে সিসি ক্যামেরা ছিল দাদা।
না সেই সিসি ক্যামেরা তো কাজ করবে না, যান খোঁজ নিন, ভোটের সময় যেভাবে ঘুরিয়ে দেওয়া হয়।
সঞ্জয়কে ফোন করুন না, মিষ্টিগুলো নেওয়া করুন।
দাদা
Dada, uh, today you visited the uh, injured B J P Karyakarta over here, and we have seen that a large gathering are outside and they are uh, quite using the slangs. Uh, what's your reaction over this?
No, you know, yesterday when uh,